মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলি মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ। আমার শাহজাদা Sihab Uddin ইউসুফের এই ছোট্ট কচি কণ্ঠে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে তার প্রিয় এবং শ্রদ্ধাভাজন মামা, মামার মতো আত্মীয়র মধ্যে আমাদের গ্রাম্য ভাষার একটা কথা আছে, জানের মধ্যে খামা আর আত্মীয়র মধ্যে মামা। মামা তো মামা, মাশাআল্লাহ। পীর সাহেব হুজুর কেবলা মারহাবা কর। আমি পাপী হতে পারি, আমি অধম হতে পারি, কিন্তু আমি আমার ছেলেকে প্রায় সময় বলি যে তুমি এমন এক নানার নাতি, এমন এক মামার ভাগনা যে তুমি আমার থেকে অনেক বড়। তবে আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমার এই ছেলেকে দ্বীনের জন্য কবুল করে। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। কারণ আমাদের যাদের ছেলে মেয়ে আছে আমরা চেষ্টা করব দ্বীন শিখানোর জন্য। কারণ হাদিসের মধ্যে আসছে তোমরা ছেলেদেরকে কি করো, ছেলে মেয়েদেরকে দ্বীন শিক্ষা করাও। সেই দ্বীন শিক্ষা করানোর জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে এখনই আমি মাইক ছেড়ে দিচ্ছি আপনাদের খেদমতে।